আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এক এমন এক গ্রামে আসছি যেখান থেকে শীতের সবজি বিদেশে রপ্তানি করা হয়। এগুলা প্যাকেট করতেছে নাকি বিদেশ যাইব? কোন দেশ কোন দেশে যাইব? সিঙ্গাপুর। এই যে প্যাকেট করা হইতেছে, এগুলো সিঙ্গাপুর যাবে।
এ মুরব্বি, না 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 না
এগুলা কি নষ্ট হবে না? না
না, কালকে সকালে দেখতে দিবি। আর নামাজ না
ও মানে আজকে ই করবে, কালকে কালকে সকালে পৌঁছে যাবে নাকি?
না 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 নামাজ।
এগুলা সিম, এগুলাও প্যাকেট করা হবে। এগুলাও কি বিদেশে পাঠানো হইব? ওই যে ওখান থেকে পরে প্যাকেট করবো না?
এ কুকুন ভাই, এ কুকুন ভাই, এ না।
এই সিম এই সিমও সিঙ্গাপুর পাঠানো হয়, লন্ডন বিমানও যাবে না? ও, এরকম সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এরকম শীতের সবজি বিদেশে রপ্তানি হচ্ছে এবং বিদেশ থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা আমাদের দেশে আসছে। এটা ভালো একটা উদ্যোগ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।